এই লাইভ এত ডিস্টার্ব করে না, বিরক্ত লেগে যায়। লাইভটা শুরু করতে পারলাম না, তার মধ্যে ফিনিশ দেখিয়ে দিচ্ছে। বৃষ্টি হচ্ছে আর নেটওয়ার্কের প্রবলেমও হচ্ছে। লাইভটা একবার শুরু করলাম তো লাইভটা গিয়ে পৌঁছালো না। নিখার আলী হাই, দীপঙ্কর জানা হাই, সাদ্দাম খুব সুন্দর লাগছে boudi তোমাকে, thank you. দিনের বেলায় আলোতে ঘরটা পরিষ্কার লাগে, নিজেকেও পরিষ্কার লাগে। ঘরে অন্ধকারে লাইভে আসছি তো একবারে। Saddam thanks you. Mohan Parimal hi, Raja কেমন আছো? ভালো আছি, খুব সুন্দর লাগছে boudi তোমাকে, thank you. Pintu Das hi, খুব সুন্দর লাগছে boudi তোমাকে। স্লো কন্টেন্ট নাকি? boudi কেমন আছো? ভালোই তো লাগছে তোমাকে দেখতে। রাজু রয় হাই, জাভেদ ভট্টাচার্য খুব সুন্দর দেখতে লাগছে boudi তোমাকে, thank you. বাড়ি কোথায়? বাড়ি কোথায় রোজের বলে বলে আমি হাঁপিয়ে গেছি, আর পারছি না। রোজ লাইভে এসে বলছি রোজ। তোমরা যদি আমার নতুন লাইভে এসে থাকো, আমার প্রোফাইলে যাও, রোজের লাইভে এসছি বা অনেকবার বলেছি ওদের। র্যাঙ্কু মজুমদার হাই ডার্লিং, ভালো আছো? ডিনার করেছো?
কোথা থেকে বলছো? দমদম থেকে বলছি। বিশ্বজিৎ ঘোষ, তোমার video দেখতে খুব ভালো লাগে, thank you. পাশে থেকো, ঠিক আছে? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? দমদমে। Very nice. কি ব্যাপার boudi, comment কেন পড়ছো না? পড়ছি তো, প্রশান্ত সরকার, পড়ছি, বলো। ও কি দারুণ লাগে boudi, thank you. Biswajit Ghosh, তোমাকে দেখতে খুব সুন্দর লাগে, thank you. Phone number. আজকে সারাদিন ভাবছিলাম যে লাইভে আসবো না, তো উফ, এ দেখো চুলটা তো কেটে একটুখানি করে দেবো আর ইয়ে করে দেবো। আমার চুলে আমি যত্ন নিতে পারি না, আমার মেয়ের চুল ছিঁড়ে ছিঁড়ে একাকার করে দেয়, আমি চুলে যত্ন নিতে পারি না। boudi দাদা কোথায়? দাদা কাজে আছে এখনো। boudi একবার ও না, হাই boudi, কেমন আছো? কেমন আছেন সব? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কে লিখেছে যে এত বড় কেন? তো যাকে যেমনটা মানায় তাকে তেমনটাই দিয়েছে ঠাকুর। boudi আপনাকে খুব hot লাগছে, thank you.
লাইভটা শেয়ার হবে কি আমি জানি না, কারণ উপরে টাইম দেখায়, কজন দেখছে দেখায়, মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বলে ঠিক মতো। তো এখানে লাইভটাকে শেষ করছি, কেননা লাইভটা প্রচুর প্রবলেম হচ্ছে। এটা যদি হয় ভালো, নাহলে আমি আবার পাঁচ মিনিটের মধ্যে আবার লাইভে আসছি। যে যেখান থেকে দেখছো প্লিজ লাইভটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? গুড নাইট, ভালো ভালো স্বপ্ন দেখো। স্লো কন্টেন্ট নাকি দেখাচ্ছে। Good night, good night, good night.